আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মজাদার একটি তরকারি। এটি হলো মুরগির পা, চামড়া এবং পাখনা দিয়ে একটি তরকারি। তো সেটি শেয়ার করছি আজ। প্রথমেই চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে নেব। কড়াইটি ভালো করে গরম করে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেল গরম হওয়ার পর এখানে কিউব করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো হালকা হলুদ দিয়ে ভাজতে হবে, ভালো করে ভেজে নিব। ভেজে নিয়ে এর মধ্যে গরম মশলা দিয়ে দিব এবং পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিব। ভালোভাবে নেড়ে নিব এগুলো দিয়ে। এরপর পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিব, এগুলো দিয়েও ভালোভাবে একটু নেড়ে নিব। এরপর আদা বাটা দিয়ে দিলাম। এরপর হলুদের গুঁড়া দিয়ে দিলাম এবং মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো করে নেড়ে নিব। এরপর হালকা একটু গরম পানি দিয়ে দিলাম, কারণ হচ্ছে মশলাটা যাতে পুড়ে না যায়। এরপর হচ্ছে জিরের গুঁড়া দিয়ে দিলাম। এরপর এতে স্বাদ মতো লবণ দিয়ে দিব। হালকা নেড়ে চেড়ে এখন এটি ঢেকে দিব মশলাটা যাতে কষে যায়। এরপর উঠিয়ে যখন দেখব মশলাটা কষে গেছে তখন হালকা নেড়ে চেড়ে নিব। এরপর এই যে মুরগির পা, তারপরে হচ্ছে চামড়া এবং পাখনাগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এটা মশলার সাথে মিশিয়ে নিব। এরপর মশলার সাথে ভালোভাবে মিশিয়ে এটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে একটু পরে পরে নাড়তে হবে যাতে এটা না লেগে যায়। নেড়ে চেড়ে এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম। যে যতটুকু ঝোল রাখতে চান সে অনুযায়ী দিবেন, আমরা বেশি একটা ঝোল রাখবো না। এরপর এটি ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে এই যে আমাদের তরকারি হয়ে গেছে। তো কেমন লাগলো আজকে তরকারি এটা সবাই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং আজকের তরকারিটা কেমন হলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।